আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অনেক নতুন উদ্যোক্তা মা বোনরা এবং অনেক প্রবাসী ভাইরা বাইরে থেকে কল দিয়ে থাকেন কি ভাই নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছি, কেমনে কি করব। অনেক লোক জব করতেছে, ভাবতেছে ব্যবসা করব, আমার সঙ্গে অনেক সময় অনেক কথাগুলো শেয়ার করে থাকেন। এই কথা শেয়ার করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হচ্ছে চাকরি যে খারাপ তা না, চাকরিও ভালো। আমরা কি হয়, সম্মানী নিয়ে সম্মানী বেতনটা আমরা পাই না, অর্জন করতে পারি না, যার জন্য চাকরি থেকে মনোযোগ। কিন্তু চাকরি করতে করতে যদি সময় শেষ করে দিলে ব্যবসা করবেন কোন সময়? ভাই ব্যবসা করার সময়টাও শরীরে এনার্জি লাগে, কিছু ব্রেন খরচ করতে হয়। যে কোনো কর্ম করবেন অথবা নিজের পাড়ায় নিজের মহল্লায় মানুষের সঙ্গে যখন সুসম্পর্ক রাখবেন, সুসম্পর্ক তৈরি করবেন, তখন বাণিজ্যিক যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে সেটা সুবিধা হয়ে যায়। তো আমাদেরকে যা কিছু কাজগুলো করতে হয়, দেখা যাচ্ছে কোনো প্রবাসী ভাই ভাবতেছে, আমাকে অনেকেও শেয়ার করে কে ভাই আমার ছোট ভাইটা হ্যাঁ দেশে আছে, ভাবতেছি ওকে কোনো কিছু করে দেই, কিন্তু সেরকম সাড়া পাচ্ছি না। আলী ভাই আপনি কিছু, আলী ভাই নিজের টপিক দিয়ে হেল্প করতে পারবে, নিজের ব্রেন ওনাকে শেয়ার করতে পারবে, কিন্তু ওনার হাত ধরে আলী ভাই এত সময় নাকি শিখিয়ে দেবে। তো বলার বিষয়টা হচ্ছে, যে প্রবাসী ভাই ভাবতেছে নিজের বাবাকে ব্যবসা করে দেবে বা বাবা ভাবতেছে সন্তানকে ব্যবসা করে দেবে, সকল প্রবাসী ভাইদেরকে একটা কথা আমি বলি কি, বিনিয়োগ করার আগে হয়তো নিজের ভাইকে ওই বাজারে 2-4 মাস জবে দিয়ে দেন, তাহলে প্র্যাকটিক্যাল কিছু অর্জন করতে পারবে।
জি জি।
ওই বাজারে আরেক জায়গায় জব করলে মহাজন সেলসম্যানে কিরকম সম্মানী নিয়ে সম্মানী বিহেভটা থাকে, সেই জিনিসটা অর্জন করতে পারবে। মানুষের সঙ্গে সুসম্পর্ক করতে 4 মাস ছেড়ে দেন, তারপরে ব্যবসায় বিনিয়োগ করেন, ইনশাল্লাহ আপনার কষ্ট করা টাকা, প্রবাসের টাকা ক্ষয় হবে না, ক্ষতি হবে না, মেরুদণ্ড ভাঙবে না। এটাই চাই আলী ভাই। আর যারা এখনো বাংলাদেশে থেকে অনেক কেউ দেখা যাচ্ছে, বিশেষ করে অনেক গার্মেন্টস এলাকার লোকজন আমার সঙ্গে অনেক কথাই শেয়ার করেন, মুফস্বল থেকে অনেক কথাই শেয়ার করেন, সেই ভাইদেরকে আলী ভাই একটা কথা বলতে চাই, কে গার্মেন্টসে জব করতেছে, করতে করতে ভালো সম্মানীয় বেতন পাচ্ছে, এখন হারিয়ে গেছে। সে আমাকে শেয়ার করে, আলী ভাই ব্যবসা করতে চাচ্ছি কেমনি কি। ভাই আপনাদের জন্য বিশেষ করে একটা অনুরোধ, একটাই কথা, কে হয়তো আপনার হাতে টাকা কম, আরেক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে নিয়ে শেয়ারে ব্যবসা করেন, এই গ্রেড ছাড়া পজিশনে দোকান নেবেন না, কখনো এই গ্রেড ছাড়া দোকান নেবেন না। কেননা যেখানে মানুষের চলাচল নেই, সালাম দিয়ে যদি সালাম দেওয়ার স্পেসই না থাকে, কাকে সালাম দিয়ে নিজের দোকানে ডাকবেন, কার সঙ্গে বসে চা খাবেন, চা খাওয়ার ইস্যুটা থাকতে হবে। তাহলে কি হবে, সালামের সঙ্গে যখন মিচুরটা হবে, আস্তে আস্তে আপনার ওই দোকানটা পরিচয় হয়ে যাবে। আর পরিচয় হলে কি হবে, আশেপাশে যা বেচবে আশা করি তার চেয়ে ভালো সেল দিতে পারেন। এর জন্য এই গ্রেড দোকান লাগবে, আর সেলসম্যান নিজে হয়ে যাবেন। আরেকজনকে রেখে সেলসম্যানই করাতে পারেন, কিন্তু নিজে হওয়াটা উত্তম।
গ্রাহকের ব্রেনটা বুঝতে পারবেন কোন কালারটা কোন জেলায় কেমনি কি চলতেছে, আপনার টাকা ধ্বংস হবে না। আর আলী ভাই এখান থেকে কর্মসঙ্গে যদি যুক্ত হন, ইনশাল্লাহ আলী ভাই এখানে অনেকগুলো পণ্য আছে যেগুলো 28 দিনে চেঞ্জ করা যায়। এটা হচ্ছে মানে গার্মেন্টস অথবা যারা দেশে থেকে নতুন করে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য, দোকান দিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য। আর একটা টপিকটা রয়েছে যেটা অনেক মা বোনরা আছে বলে গিয়ে কি ভাই আমার হাজবেন্ড অনেক ভালো, উনি অনেক সম্মানীয় মানুষ, কিন্তু রোজগার এরকম সমস্যাতে যাচ্ছে কে দেখা যাচ্ছে হাতে রাখা টাকা মানে কে কুলাতে পারছি না, মানে দেখা যাচ্ছে ওনার মানে পড়াশোনার সন্তানদের খরচ তুলতে পারছি না, দেখা যাচ্ছে বাজার আনতে গেলে চিন্তা ভাবনা হয়, বেতন দিতে গেলে চিন্তা ভাবনা হয়, বাড়ি ভাড়া দিতে গেলে চিন্তা ভাবনা হয়। ওই মহিলাদেরকে, ওই আপুদেরকে, ওই দেখা যাচ্ছে আন্টিদেরকে আলী ভাই কথা বলেন কে আপনারা এক অপরকে শেয়ার করে নেন। যদি আপনার হাজবেন্ড অনুমতি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি কাপড় জগতে ব্যবসা ট্রাই করতে পারেন, অথবা কসমেটিক জগতে ট্রাই করতে পারেন, অথবা যে কোনো লেডিস আইটেম নিয়ে আপনারা ট্রাই করতেই পারেন। তাহলে কি হবে, যদি আপনার হাজবেন্ড অনুমতি দেয় তাহলে তো আপনি সুন্দর করে প্রকাশে হালাল হিসাবে রোজগার করতে পারবেন। আর আলী ভাই আপনাদের জন্য যারা পর্দাসীন মা বোনরা এখানে পর্দা হিসাবে এসে কেনাকাটা করতে পারে সম্মানের সঙ্গে, এখানে সেই হিসাবে বেবিদেরকে নিয়ে এসেও কেনাকাটা করতে পারে। এটা হচ্ছে পাইকার দোকান। আর এখানে আলী ভাই আপনাদের জন্য যারা খুব দেখা যাচ্ছে পুঁজি ছোট তাদের জন্য হেল্প, 2-3 হাজার টাকা হলেও ফেমাস সিল্কে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, 1500 টাকা হলেও ওয়ান টেস্টে ব্যবসা শুরু করতে পারেন। কেননা Famous Silk Industries এরকম ঘরোয়া মহিলাদেরকে নিয়ে, আপুদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে, ছোট পুঁজি ভাইদেরকে নিয়ে এবং কলেজ স্টুডেন্ট দিনে আলিমদেরকে নিয়ে সার্ভিস দিয়ে আসতেছি। তাহলে আপনাদেরকে একবার হলেও ফেমাস সিল্কে এসে ভিজিট করে যান, কেনাকাটা বাইরে থেকে করেন, কাপড় পণ্য নেওয়া নেই বাইরে থেকে করেন, এখানে এসে দাম দর নিয়ে যান। তাহলে কি হচ্ছে, আপনার টাকা ধ্বংস হবে না, ছোট পুঁজি আরো ছোট হবে না। যার জন্য বলা হচ্ছে যারা ঘরোয়া ব্যবসা করুক, নতুন দোকান দিতে চাচ্ছেন, নতুন ব্যবসা সাজাতে চাচ্ছেন, অথবা বিদেশে থেকে নিজের ভাইকে কোনো কর্মসঙ্গে জয়েন করে দিতে চাচ্ছেন, সবাইকে ফেমাস সিল্কে welcome. Famous সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখান থেকে এসে আপনারা গুডাউন হিসাবে মালগুলা নিতে পারছেন। আপনারা ধারণা নিতে পারেন 2 পিস মাল কোয়ালিটি মাল, হ্যাঁ দেখা যাচ্ছে 1500 টাকা হয়, এই 2 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন। 4 পিস মালের দাম 2040 টাকা হয়, এই কোয়ালিটিটা নিয়ে শুরু করতে পারেন। দেখাও আমাদের গোডাউনগুলা, এখান থেকে এসে সরাসরি আপনারা মিনি গোডাউন থেকে কেনাকাটা করতেই পারেন। আর বিগ ব্যবসায়িকরা তো আলী ভাই সঙ্গে আছেনই। হ্যাঁ দেখো পর্দাসীন মা বোনরা কিভাবে কেনাকাটা করছেন। এই যে দেখো এখানে অরিজিনাল ড্রেস, পাওয়া যাচ্ছে। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, এখানে যা যা একটা দোকান সাজাতে লাগে বাটিক বাদ দিয়ে সমস্ত কোয়ালিটি একটা ছাদের নিচে পাচ্ছেন। তাহলে আলী ভাই কোনো টপিক ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে যারা ক্ষমা করে সৃষ্টিকর্তা ওনাদেরকে বিশেষ করে অনেক পছন্দ করেন। তো আশা করি আমাকে ভাই হিসাবে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, আর আমার জন্য দোয়া রাখবেন কি আমি যেন তরুণ সমাজদেরকে নিয়ে যারা কর্মর সঙ্গে যুক্ত হতে চায় তাদেরকে নিয়ে যেভাবে সেবা দিয়ে আসতেছি সঠিক পথে হালাল পথে যেন দিতেই থাকি। তাহলে কি হচ্ছে, দেওয়া জিনিসটা উত্তম। আর সৃষ্টিকর্তা তো বলাই আছে, আল্লাহ পাক নিয়তকে কবুল করেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে।